Soyabean curry তো তোমরা অনেক রকমভাবে খেয়েছো। আজকে আমি যেভাবে রান্না করলাম এভাবে যদি একবার রান্না করে খাও দেখবে মাছ মাংস লাগবে না। যে এত টেস্ট হয় এই রান্নাটা, না খেলে বিশ্বাস করতে পারবে না। অবশ্যই একবার হলেও এভাবে রান্নাটা করে খাওয়ার চেষ্টা করবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। খাওয়ার পাতে মাছ মাংসের দরকার হবে না। নমস্কার বন্ধুরা, আমি গৌরী। আমার পরিবারে আবারও নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। প্লিজ ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আমি চলে এসেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে রয়েছে সয়াবিন কারি। সয়াবিন কারি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি সয়াবিন। বড় সাইজের সয়াবিনটা নিলাম। এই দেখো, এই সয়াবিনটা নিয়েছি আমি। তোমরা চাইলে যে কোনো ছোটো সাইজের সয়াবিনটা নিতে পারো, ছোট বা বড়। এখন সয়াবিনগুলোতে আমি গরম জল ঢেলে দেব। তো একটা বাটিতে আমি গরম জল ঢেলে এগুলো ভিজিয়ে রেখেছি প্রায় 10-15 মিনিটের মতো। এদিকে আমি সবজিগুলো কেটে রেডি করে নিচ্ছি, যে সবজিগুলো আমি সয়াবিনের তরকারিতে ব্যবহার করব। যারা নতুন বন্ধু হয়ে আসছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। কেউ বন্ধু করেছি, বন্ধু করলাম, ভালোবাসা রেখে গেলাম, এসব কমেন্ট করবো না। এসব কমেন্ট করলে তোমার বন্ধুত্ব আমার চ্যানেলে থাকবে না। আমি যখন তোমাকে বন্ধু করব তখন আমারটাও তোমার চ্যানেলে থাকবে না। তাই রিকোয়েস্ট করছি কেউ এমন কমেন্ট করবে না, শুধু ভিডিও রিলেটেড কমেন্ট করবে। তো আমি পেঁয়াজ কেটে নিলাম, টমেটো কেটে নিলাম, আলুগুলো কেমন করে কাটলাম দেখিয়ে দিলাম। আর সয়াবিন দেখো অনেকটা ফুলে বড় বড় হয়ে গেছে। সয়াবিনগুলোকে এখন আমি 2-3 বার করে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে এগুলোকে আমি ধুয়ে নিয়েছি। আর সয়াবিনগুলো অনেকটা বড় বড়, আমার বড় বড় সয়াবিনে খেতে ভালো লাগে না, ওটা আমি কেটে টুকরো করে নিই যেন মনে হয় ভিতরে মশলাটা যায়নি। আর যেহেতু আমি রান্নাটা কষিয়ে কষিয়ে করব, তাই আমি সয়াবিনগুলোকে ছোট টুকরো করে নিচ্ছি। তোমরা চাইলে এটা গোটা গোটাও রেখে দিতে পারো। কাটা হয়ে গেছে, মাঝখান থেকে টুকরো করে নিয়েছিলাম। এখন জলটা চিপে বের করে নিচ্ছি। আর আলুগুলো দেখো আমি কেমন করে কাটলাম, আলুটাও ধুয়ে নিয়ে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আলুটাকে আমি একটু ভেজে নেব।
হাতের থেকে একটু জল পড়ে গিয়েছিল, তাই একটু ছিটকে উঠেছে তেলে। এখন আলুগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভেজে নেব। কেটে রাখা সবটা আলু আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু নুন হলুদ। নুন হলুদ দিয়ে দিলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে ভাজার সময়। নেড়ে চেড়ে আমি নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি আলুটা। আর এদিকে দেখো আলুটা ভাজতে থাক, একটা আমি মশলা পেস্ট বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিয়েছি 6-7 কোয়া পরিমাণে রসুন। এখন এটাকে আমি বেটে নেব। তো এটা বেটে সাইড করে রেখে দিয়েছি। এখন দুটো টমেটো কেটে রেখেছিলাম, ওইটাকে আমি একটু পেস্ট করে নেব। আর এদিকে দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখন আলুটা আমি নামিয়ে নেব। যে আলুটা ভাজার পরে একটু তেল দিয়ে দিলাম, ওই তেলে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, যাতে সয়াবিনগুলো ভাজার সময় খুব সুন্দরভাবে সয়াবিনের গায়ে নুনটা আর হলুদটা লেগে যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরভাবে সয়াবিনের গায়ে কিন্তু নুনটা আর হলুদটা লেগে গেছে। এখন আমি সয়াবিনটাকে একটু সময় লাগিয়ে ভেজে নেব, যাতে সয়াবিনের থাকা গন্ধটা চলে যায়। এখন আবারও কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটা আমি পরিষ্কার করে নিয়ে এসেছি। কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম দুটা তেজপাতা, 3টা শুকনো লঙ্কা আর কয়েক রকমের গোটা মশলা, যেমন দারচিনি, লং, তারপরে হচ্ছে গোলমরিচ, এলাচ। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা একটা পেঁয়াজ, আর দিয়ে দিলাম জিরে, হাফ চামচ পরিমাণে জিরে। জিরেটা দিয়ে একটু ফোড়নটাকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর বেটে রাখা যে কাঁচা লঙ্কা রসুনের পেস্টটা ছিল ওইটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। সবগুলো বাটা মশলাকে এখন আমি কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে গন্ধটা চলে যায়। কিছুক্ষণ কষানোর পর দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। সবগুলো পরিমাণ মতো দিয়ে দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে যদি তোমরা একবার সয়াবিন কারিটা বানাও না, সত্যি বলছি মাংসের টেস্টকেও হার মানাবে।
দেখো কিছুক্ষণ কষানো হয়ে গেছে, তারপর পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তো দেখো বন্ধুরা, টমেটো পেস্টটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমার মশলার কালারটা একেবারেই চেঞ্জ হয়ে গেছে, এত সুন্দর একটা কালার এসেছে। মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। ভেজে রাখা আলুটা দিয়ে আমি আবারও মশলার সাথে মিশিয়ে নেব। এভাবে অবশ্যই একবার হলেও তোমরা সয়াবিন কারিটা বানাবে, বানিয়ে খাবে। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আবারও বলছি, প্লিজ বন্ধুরা, কেউ রেসিপিটা স্কিপ করে দেখো না। যদি রেসিপিটা স্কিপ করে দেখো তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। সয়াবিনটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও সুন্দরভাবে মশলা আলু সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে সুন্দরভাবে রান্না করে নেব। আর আমি জলটা বেশি দেবো না, যেহেতু একটু কষা কষা করে করছি আমি সয়াবিনটা। এই সয়াবিনের রেসিপিটা না রুটি বলো, ভাত বলো, পরোটা বলো, যে কোনো কিছুর সাথে খেতেই দারুণ লাগে। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। আমার ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি কেমন হয়েছে। খুব সুন্দরভাবে সবগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর বেশ দারুণ মাখো মাখো হয়েছে রান্নাটা। খুব সুন্দর কালার চলে এসেছে। আর এদিকে আমি রান্নাটা শেষ পর্যায়ে চলে এসেছি। দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো, উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে এখন আমি নেড়ে চেড়ে গ্যাসটাকে অফ করে দেব, কারণ রান্নাটা আমার হয়ে গেছে। এখন নামিয়ে নেব। গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এখন নামিয়ে নেব একটা থালায়। তো দেখো বন্ধুরা, কি সুন্দর কষা কষা হয়েছে আমার সয়াবিন রেসিপিটা। ঠিক আমি যেমন চেয়েছিলাম তেমনই হয়েছে রান্নাটা। এত টেস্ট হয়েছিল খেতে, কি বলবো তোমাদের। এই দেখো গ্রেভিটাও কি সুন্দর একদম কষা কষা হয়েছে, ঘন। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন রেসিপিতে, ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা সবাইকে।